আজকে আমাদের ভিডিও স্পন্সর করেছে তাজ এজেন্সিয়াল সাজ বুটিক্স হোবানা কনভেনশন দুই হাজার পঁচিশ উনত্রিশ তিরিশ একত্রিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে আটলান্টা জর্জিয়া এই ভিডিও পিন কমেন্টে তাদের লিঙ্ক দেওয়া রয়েছে তাদের পেজটা ভিজিট করবেন বাংলাদেশে তাদের একটা শোরুম থাকা দরকার কি বলেন ভাই অবশ্যই বিদেশে তাদের শোরুম যেহেতু বাংলাদেশী লোক আমাদের দেশে একটা শোরুম থাকা দরকার কিনা বলেন ভাই দেখছেন আপনার এই যে মানুষ চাচ্ছে কিন্তু তাজ এজেন্সিয়াল সাজ বুটিক্স বাংলাদেশে চলে আসুক আপনার জন্য তালি হয়ে যাবে ভাই জোরে তালি দর্শক আমাদের ভিডিও শুধু ঘুরি পেজে আর হচ্ছে আকাশ ইসলাম পেজে দুইটা পেজে শুধু আপলোড দেয় আর কোন ভিডিও 30 কে লাইক হইছে মানুষের পেজে দেখছেন আপনার ইয়া দেয়া বিশ কেন ওনারা হচ্ছে রি আপলোড করে

কারা আমার বাবু এটা আপনার বাবু কয়জন বাবু কয়জন আপনার দুই মেয়ে আচ্ছা তাহলে হচ্ছে তোমার জন্য একশো উপহার তোমার জন্য একশো উপহার তাহলে একটা কেমন লাগতো রে কি খুশি হয় তো এখন এক লাখ টাকার হাস একশো টাকা দিয়ে দিচ্ছে দয়াল মুর্শিদ দয়াল মুর্শিদ রে কাছাকাছি গেছে ও মুর্শিদ

কেমন শুন্য তাহলে শুনে বাউল ভালো পারে দেখি আটশো টাকা পেয়েছেন কেমন লাগছে আমাদের খেলে ভিডিও গুলা শেয়ার করে আমাদের সাথে থাকবেন দুই তিন চার পাঁচ ছয় আট নয় দশ এক হাজার টাকা আপনার উপহার